এনকাউন্টার করা উচিত। তিনি আরও বলেছেন যে ধর্ষণের বিরুদ্ধে কেন্দ্র সরকারের কঠোর থেকে কঠোরতর আইন প্রণয়ন করা উচিত, আর এটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য যদি কেন্দ্র সরকার কোনো ভূমিকা না নেয় তাহলে বাংলার আন্দোলন দিল্লি পর্যন্ত আমরা নিয়ে যাব। তাহলে বন্ধুগণ, বাংলায় গণতন্ত্র আছে বলে বিরোধীরা আন্দোলন করছে, অবশ্যই করতে পারে, কিন্তু আন্দোলনে আমাদের সরকারও বলেছে দোষীদের ফাঁসি চাই। তাহলে আন্দোলনটা রাজনীতির রং কেন? রাজনীতির রং দিয়ে মাটি খোঁজার চেষ্টা করছে বাম, রাম এবং কংগ্রেস, যারাকে বাংলার জনগণ প্রত্যাখ্যান করেছে, দূরবীন দিয়েও খুঁজে তাদেরকে দেখা যায় না। কিন্তু পশ্চিমবঙ্গের চারিদিকে যে এই বিরোধীরা আন্দোলনের বাতাবরণ তৈরি করে সারা ভারতবর্ষে বাংলাকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, কারণ মনে রাখতে হবে ভারতবর্ষে একটাই প্রতিবাদী কণ্ঠস্বর, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কোনো একটা নাম নয়, তিনি একটা যুগের নাম। এবং বিজেপি পার্টি জানে যে আন্দোলনের মধ্য দিয়েই যার জীবন গড়ে উঠেছে সেই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার জন্য একদিকে সিপিএম, একদিকে কংগ্রেস আর একদিকে বিজেপি, তিনজনই এক হয়েছে। কিন্তু বাংলার জনগণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে। বন্ধুগণ, সিপিএম শূন্য, কংগ্রেস বাংলায় শূন্য, এদের কথা কিছু বলতেই হয়, কারণ চৌত্রিশ বছরে সিপিএম পার্টিটা বাংলার জনগণের কাছে এক অভিশাপ হিসেবে ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সেই সিপিএমকে বাংলা থেকে উৎখাত করে নর্দমায় ফেলে দিয়েছে। সেই সিপিএম পার্টি যার মূল এজেন্ডাই ছিল ধর্ষণ, সন্ত্রাস এবং খুন। বন্ধুগণ, একটু আপনাদেরকে স্মরণ করে দিই, যে সিপিএম গুলো রাস্তাতে গুটি কয়েক হেঁটে গিয়ে we want justice বলে রাজনীতি করছেন, সালটা উনিশশো নব্বই।